ফুদিতা, আমার ফুটফুটিতা, আমার ফুটফুটিতা।
জিনিসটা হচ্ছে এরকম হয়েছে, এখনো ভেজা ভেজা, বুঝতেই পারছি।
কালারিং ধোয়া বেরোবে। আরে সে ফটোশুট করে না যখন।
গুড মর্নিং, আমি দীপা নিতা, চলে এসেছি নতুন আর একটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে রবিবার আর সকাল বাজে এখন 11:30 মতন। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলায় টম, এই যে টম বাচ্চা ঘুমাচ্ছিল, ওকে প্রত্যেক দিনের মতন আমি উঠিয়ে দিলাম জ্বালাতন করতে করতে। তো আমি স্নান টান সকালবেলায় পুরোটা কমপ্লিট করে নিয়েছি, পুজো টুজো সব কিছু হয়ে গেছে। কারণ আজকে হচ্ছে পূর্ণিমা, তাই জন্য সকাল সকাল স্নান টান করে আজকে যাচ্ছি আমি দিদির বাড়ি, একটু কাজ আছে। আর দুটি যেহেতু কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল বলেছিলাম তোমাদের, তো ওর একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, সেটা দিতে যাচ্ছিলাম দিদিকে, একবারে কিনে টিনে যাবো। আর বাইরে প্রচণ্ড রোদ, তাই জন্য একদম ফুল প্রোটেকশান নিয়ে যাচ্ছি, সানস্ক্রিন টানস্ক্রিন মেখে একদম। আর এই অরেঞ্জিস যে শেডটা আমি খুব কম ইউজ করি, কারণ আমাকে খুব একটা মানায় না, তাও পরলাম, দেখি কেমন লাগছে। খুব একটা খারাপ লাগছে না, তাই হোক। তো চলো এখন যাই দিদির বাড়ি। আর সকালবেলায় পুজো টুজো হয়ে গেছে বললামই, আজকে পূর্ণিমা, সকালবেলায় লেগেছে 9:30টার সময়। তো মা সিনি টিনি মেখেছিল, ফল টল খেয়ে টেয়ে এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এই যে আমি টোটোয় চেপে পড়েছি, আর বাইরে ভীষণই রোদ আজকে। ছাতা টাতা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু মানে যেতে যেতে আমার সাথে একটা বড় সড়ো ব্লান্ডার হয়ে গেছে, একটু পরেই জানাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
একটা মানে ব্লান্ডার হয়ে গেল। এখনই আমি টোটোওয়ালাকে টাকা দিতে গিয়ে দেখছি আমার পকেটে টাকা নেই। 50 টাকা পকেটে নিয়ে এসেছিলাম, ছিল মানে, তারপরে দেখছি টোটোওয়ালাকে টোটোকে টাকা দিতে গিয়ে দেখছি টাকা নাই। দিদিকে আবার বললাম টাকা দে, কি অবস্থা, মানে এরকম কোনোদিন হয় না, মানে ওষুধ কিনতে গিয়ে বেরিয়ে গেছে টাকাটা। এরকম কোনোদিন করি না, এসব বোকা বোকা জিনিস কেন করলাম। ও যাক, হয়ে গেছে, কিছু করার নেই। কি অবস্থা, মানে তাড়াহুড়োর মধ্যেও ছিলাম না, যে নর্মাল ছিলাম। ছাতাটা নিলাম, জিনিস দুটো নিলাম, ওষুধ টষুধ কিনলাম, দিয়ে আসছি, দেখছি হাত থেকে টাকাটা কখন পড়ে গেছে, পকেটেও নেই, পকেটেই ছিল, এই পকেটেই রেখেছে, যে পকেটেই আছে হয়তো। কালকে আগের দিনও তাই আইসক্রিম কিনতে গেছি, দেখছি 200 টাকাটা খুঁজে যাচ্ছে, দেখছি একটু পরে দেখছি পেলাম, নাহলে এটা তো পাবো, পাচ্ছি না, থাক বেঁচে গেছে। ছবি আঁকছো, কালার করছো, বাহ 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 বাহ, তুই কালার করছো এটাতে?
হ্যাঁ, এটাতে কালার করছি,
খুব সুন্দর তো।
আমার গ্রিন কোথায় গেল?
এই যে গ্রিন।
এই দেখ, তুই দেখছিসই না, তুই ক্যামেরার দিকে তাকিয়েছিস।
কেন কেন তাও ক্যামেরা তাকাচ্ছিস
তুই তো ক্যামেরার দিকে তাকাচ্ছিস, কেন তাকাচ্ছিস?
কেন? কেন আমি ছবি তুলছি
আমার ভালো লাগছে তাই,
কেন?
আমার ভালো লাগছে দুটিকে দেখতে, ভালো লাগছে তাই।
কেন এই হাতটা বড় বড় হবে?
এই যে হাত
হাতটা অনেক সুন্দর লাগছে। দুটো, এই দুটো তো অনেক সুন্দর লাগছে। দুটো, এই দুটো অনেক সুন্দর। এই
কমপ্লিট,
কমপ্লিট হয়ে গেছে। চোখ আঁকো, নোজ আঁকো, মাউথ আঁকো, কিন্তু আইস আঁকো মিষ্টি হয়। তবে ওই ওখানে পাশে দিকে আছে এখানে, কিন্তু
কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে।
তুমি কালার করো,
এবার কালার করবো আমি।
কালার
পিচ কোথায়? পিচ, পিচ কোথায়? এটা খালি ছিল।
এর মধ্যে আছে, সব ছড়াবে না।
আচ্ছা,
সারাদিন এই করে, কি করবে, খেলার তো লোক কম। কালার
ইয়েস, পিচ।
কত ছোট ছিল একদম, কত ছোট ছিল আমার পুটপুটিটা। আমার পুটপুটিটা কত বড় হয়ে গেছে। পুটপুটিটা, আমার পুটপুটিটা, আমার পুটপুটিটা, আমার পুটপুটিটা, আমার পুটপুটিটা রং খেলবে না, আমার পুটপুটিটা রং খেলবে না, আমার পুটপুটি, আমার পুটপুটি রং খেলবে না, রং খেলবে না পুটপুটিটা।
হ্যাঁ,
তুমি তো তোমার জ্বর, তুমি রং খেলবে কি করে?
কেন আমার কি, তাহলে কি করবো?
না, রং খেলা যাবে না এবারে, তোমার বাড়িতে বসে থাকবে। একটু এরকম করে রং লাগিয়ে দেবো, দেখ, টিং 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 টিং।
দিন করে কেন?
সেটাই, আমার এরকম হয় না রে, সেটাই আমার খুব খারাপ লাগছে, এরকম হয় না আমার সাথে।
50 হলো না, 5টা হলে কি করতি? আমি বলতে হয় যে তুই টাকা থাকলে আমাকে দিবি, তোর কাছে টাকা থাকে না।
চুপ কর,
আমি হচ্ছি ম্যাগনেট, আমার কাছে টাকা এমনি আসবে।
চুপ কর। এমা আমার সত্যি এরকম ভুল হলো কেন কে জানে,
আরে ওটাই তো হয়।
আমার কোনোদিন এরকম।
খিদে পেয়ে গেছে আমার। দিদি বলছিল বারবার খেতে, দিদি এই দেখ আমাকে এটা দিল।
কেন কি বললি না, কিছু বললি না তুই?
বাড়ি এসে এখন বসে পড়েছি আমার কাজ নিয়ে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমাদের পুরো নিরামিষ ছিল, যেহেতু আজকে পূর্ণিমা। আজকে আমাদের সিম্পল মেনু ছিল, ডাল, আলু ভাজা, ভাত। আর আজকে পূর্ণিমা লেগে গেছে সকাল 9:30টার সময়, কালকে হয়তো ছেড়ে যাবে, কিন্তু হোলি যেহেতু কালকে, এবারে নিয়মটা আমি বুঝতে পারছি না, কারণ পূর্ণিমা আগের দিন ছেড়ে যাচ্ছে, কী করে হচ্ছে। তো যাই হোক বাদ দাও। আর যেটা কথা সেটা হচ্ছে কালকে তো হোলি খেলবো, সে কারণে রং টং কিনতে যেতে হবে। কিনেছি রং একটা দুটো, কিন্তু একটা দুটোতে তো হবে না। কালকে একবারে ঠাকুরকে আবির ছোঁয়াবো পায়ে, তারপরে রং খেলা শুরু হবে। এখনও অবধি কোনো প্ল্যান প্রোগ্রাম হয়নি যে কি খেলবো না খেলবো, কি হবে না হবে। আজকে রাতে দেখি পুরো প্ল্যান ট্যান করি, তারপরে তো কালকে ধামাকাদার হোলি স্পেশাল ব্লগ আসতে চলেছে। তো চলো এটা আপাতত শেষ করি, শেষ করি মানে শুরু করলাম, শেষ করতে দুদিন টাইম লাগবে। স্কেচ করে নিয়েছি আমি অলরেডি, এখন এটার ওপর রং অ্যাপ্লাই করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দাঁড়াও একটু একটু করে করবো আর একটু একটু করে তোমাদের সাথে দেখাবো, কারণ এখন যদি আমি ক্যামেরা অন করে করি তাহলে ফোকাসটা আমার অন্যদিকে থাকবে আর জিনিসটাও নষ্ট হয়ে যাবে। আর সানডে সাসপেন্স শুনতে শুনতে এটা আমি করি, ওই জন্য আমার ভীষণই ভালো লাগে, ওই জন্য আমি ফোনটা এখন ক্যামেরা অন করতে পারছি না। তবে মাঝে মাঝে তোমাদেরকে দেখাবো যে কেমন হচ্ছে না হচ্ছে। চলো দেখতে থাকো। এতটুকু করলাম, আবার আমি এটা সাদাটা বোঝা যাচ্ছে না, তো এতটুকু করা হলো, আবার একটু পরে করবো, ঘাড় পিঠ ব্যথা হয়ে গেছে, সরি। তো এখন বাজে 8:30 মতন। আমি এই জাস্ট কাজটা করছিলাম, একটা পোর্শন কমপ্লিট হয়ে গেছে পুরোটা, শান্তি পুরো। আর একটা দিক বাকি আছে, দেখি চেষ্টা করছি রাতের মধ্যে কমপ্লিট করা, তাহলে একদিনই আমি পুরোটা কমপ্লিট করতে পারবো। যাই হোক, এটা আমার ফার্স্ট যে একদিনে এটা কমপ্লিট হয়েছে। যাই হোক, এখন আমি বেরোবো রং কিনতে, আরও কিছু টুকটাক জিনিস কিনতে। তো কালকে যেহেতু হোলি, তো চাকদে ফাটে, সবাই এনজয় করো। আর আমার এখনো প্ল্যান হয়নি, বললামই তোমাদের দুপুরবেলায়, তো রাত্রেবেলায় যাবো রুমি দিদিদের ঘরে, তো ওখানেই বসে প্ল্যান প্রোগ্রাম করবো কালকে কি করবো না করবো, তো তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট
এটা ফাইনাল লুক।
তো এইটা তোমরা ভেবে নিও না এটা পুরোটা হোয়াইটের ওপর, এখানে নিচে বোর্ড আছে বলে যেহেতু ছাপ না লাগে সেই জন্য আমি বোর্ডটা দিয়েছি। এই যে সেটে আছে, এই যে জিনিসটা এরকম, তো জিনিসটা হচ্ছে এরকম হয়েছে, এখনো ভেজা ভেজা বুঝতেই পারছো, পুরো ভেজা আছে জিনিসটা। জিনিসটা সোপ করে নেবে উল্টো দিকটা, তাই জন্য এখানে বোর্ড পাতা আছে। তো ফাইনালি এই ধারটা পুরোটাই কমপ্লিট হলো। এটা একটা 10 বছরের বাচ্চার করছি আমি। আর এই সাইডটা পুরোটা করবো, এই সাইডটা পুরোটা এরকম সেম একটা ডিজাইন দেবো, আর্চ টাইপের ভেবেছি, এরকম করে আর্চ টাইপের ডিজাইন দেবো। যদি কলকা দেওয়ার মতন থাকে, যদি ভালো লাগে তাহলেই দেবো, নাহলে দেবো না। আর আমার না ভীষণই ভালো লাগে লাল সাদার কম্বিনেশনটা বিশেষ করে। তো এই জিনিসটা আমার এত ভালো লেগেছে, আমার এত ভালো লেগেছে হোয়াইট সাদার উপর, আমি একটা অনুভবকেও ভাবছি বানিয়ে দেবো।
আমার খুবই ভালো লাগছে, নিজেরই ডিজাইনটা নিজেরই খুব ভালো লাগছে। এরকমভাবেই ফেলে যাচ্ছি, একদম অগোছালো হয়ে আছে জায়গা, কিছু করার নেই, এগুলো করলে অগোছালো হয়। আর আমি জলটা না সরিয়ে দিই, কোন সময় আমার টম খুব ভদ্রমহিলা তো, কখন বিপদ ঘটিয়ে দেয় বলা যায় না, সে কারণে আমি এটা ফেলে দিয়ে যাই জলটা, কখন আমার সব শেষ করে দেবে আমি নিজেও জানি না, রিস্ক লাগে ওকে আমার খুব। ওর অবলা জীব তো তাকাচ্ছে, বলছি না টম টম বলেছি, ব্যাস শুনতে পেয়ে গেছে, কান একদম। টম একটা জিনিস জানি মানে এত ট্রেনিং প্রাপ্ত না, এবার চলেছে মানে দেখছো তোর জন্য মাছ না, মাছ এক্ষুনি খেলি তুই। ওর একটা ভালো জিনিস কি, ও লিফটে তো 2 নম্বর ছাড়া নামবে না, ওকে যতই তুমি 3 নম্বরে 4 নম্বরে যদি উঠিয়ে দাও ও কিছুতেই নামবে না লিফট থেকে। আর পুরো মানুষ লিফটে করে ওঠানামা করে, হ্যাঁ, আর তাকাচ্ছে মম করছে ও কত। আর যদি বলি টমের মাছ, টমের মাছ, ও টমের মাছ, টমের মাছ, হ্যাঁ তোমাকে দেবে তো, তোমাকে দিয়েছে মা যাওয়ার সময় এক্ষুনি। বুঝতে পারছো ও কতটা মানে কি বলবো, ওকে মাছ না দিলে আমার জীবন শেষ করবে। একটু আগে মাছ খেলো, কিন্তু না দিলে উপায় না। মানে কি বলতো, এত মানে বুদ্ধি না এর, আমি তাই ভাবি মানুষ হলে কি করতো। হ্যাঁ দিচ্ছি নাও। তো এই হচ্ছে ওর অবস্থা ভদ্রলোকের। আজকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল, এমনি তো অনুভবের কাজ ছিল, বললো বেরোতে লেট হবে, আর আমারও কাজ ছিল, করছিলাম। দেখ কাজ করতে করতে তো পুরোটা না হয় হাফটাও তো কমপ্লিট করলাম একটা দিনে, এটা আমার কাছে বিশাল ব্যাপার। তো যাই হোক, যেমন কাজ তেমনই ফেলে যায়, এসে আবার পুরোটা কমপ্লিট করব। এত ভালো লাগছে না জিনিসটা দেখতে, দারুণ লাগছে। চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি।
কি নিবি?
তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এখন বসে আছি। আমরা দিয়েছি একটা হচ্ছে স্টাফ গার্লিক ব্রেড আর একটা কোক দিয়েছি। তো বাড়িতে মা করেছে আজকে পনিরের তরকারি আর রুটি। হ্যাঁ এই কালারটা নিচ্ছি, এই কালারটা বেশ ভালো। এই ছোট হয়ে গেছে নাকি?
সব রকম নে,
হ্যাঁ, এটা ছোট আছে।
এটা ছোট।
সব রকম নে, সব রকম নে না, সব রকম নে না,
কত করে এগুলো?
একই মাল, এটা 50 গ্রাম, এটা 100 গ্রাম।
নে না, ওটা নে না, ছোট থাক, এটা একটা নে।
দেখেছিস?
ওই
লাল নিবো না, লাল নিবো না, হলুদ এর থেকে
হলুদ নিস না, ফালতু ওটা।
এইখানে যে যা কালার
সবুজ একটা নিচ্ছি। সবুজ ওটা বড় না?
এই কালারটা নাও, এটা আমার ফেভারিট কালার, এটা নাও।
ও এটা নেবো? এটা
হ্যাঁ নে, এটা নে,
এটা একই রকম হয়ে যাবে না?
নে না, এটা আলাদা প্যাক পুরো।
আচ্ছা একটা যে কাঁচ হলুদ টাইপের থাকে না, অন্য একটা হলুদ।
ওইটা নিস না, এই রেডটা নে, এই রেডটা নে।
রেড নিয়েছে মা, মা নিয়েছে রেড।
রেড গ্রিন নিয়েছিস?
এটা নাও, এটা
নিয়েছে, নিয়েছে,
এই গ্রিন নিয়েছে,
রেড দিবা, রেড পার্পেল আছে।
নিয়ে নিয়েছে।
নিলাম, পার্পেল নিয়েছে। ইয়েলোটা নাই না?
ওই ইয়েলোটা নে না তাহলে, ওই ইয়েলোটাই নিয়ে নে। নে বার কর।
না এই ইয়েলোটা নেবো, এই ইয়েলোটা নেবো। আর এটা হয় না কাঁচা, বুঝতে পারছি শেষ হয়ে গেছে, এটাই দিচ্ছি।
আমি সেদিনকার দেখলো, সেদিনকার নিয়ে
এই দেখ,
এই
হয় না রং নেই, ও নিয়ে এলাম।
এই রংগুলো হচ্ছে সেরা রং।
স্প্রে নেবা? স্প্রে,
এটা এবার কি হয়?
এটা স্নো স্প্রে, এটা কালারিং হবে।
হ্যাঁ কত করে এগুলো?
এটা 40।
40। হ্যাঁ
দাম সে কম আছে।
না না কম তো কালার, একটা একটা কালার নিয়ে নে নাকি মেশানোর জন্য।
কি করবো কাগজ পেন? হ্যাঁ একটা কালার নিন, এটা হচ্ছে বাঁদর রং। এটা নেবো না এটা নেবো, কোনটা ভালো হবে না?
ওই সমস্যা
ওটা ডেঞ্জারাস না?
এটা নে, এটা এটা
ডিপ করে দিলে কালো হয়ে যাবে।
কালো হবে, লাল হবে না?
লালটা নিবা? লাল এইটা
এইটাই এটা
না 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 না, ওটা নে, থাক কালার
ডিপ করে দিলে পুরো কালো।
ঠিক আছে, বল এটা ভালো
অরেঞ্জ নিয়েছো? অরেঞ্জ 85। কত? 85।
তোকে করেই দি।
দিয়ে কালারিং ধোয়া বেরোবে।
এটা ইয়েলো কালার,
আরে সে ফটোশুট করে না যখন।
ও আর কি আছে ইয়েলো ছাড়া?
ইয়েলো আছে আর একটা গ্রিন আছে,
নেবো?
কত করে
দুটোই আছে। 30 টাকা।
দি দে, একটা প্যাকেটে দিতে, এইটা দিস না, এমনি প্যাকেটে দে।
দিয়ে দে দুটো। কালারিং ধোঁয়া ওড়াবে। আর এটা কালারিং স্নো নাকি বললি?
এই প্যাকেটে দিলে হবে? এমনি
এইটা নেবো না, এটা মনে হচ্ছে, হ্যাঁ দিবে না, ছাদে ফটো তোলার জন্য
এই প্যাকেটে দিলে হবে
হ্যাঁ
তুলে দেবে। তুমি তুলে দেবে কে?
কেন সবাই আছে যে তুলে, রোহানকে বলবো তুলে দিবি।
কত পাঠাবো বল?
60 টাকা দাও।
এই আবিরগুলো ছোটবেলায় গায়ে দিতাম। হ্যাঁ এগুলো সে গোলাপি আবির না?
দিয়ে দিয়েছে।
লেগে গেল হাতে।
ওই রঙের থলি দে, একবারে দে, হাতে দে। আমাদের রং কেনা কমপ্লিট। হ্যাঁ, আমাদের শেষ মুহূর্তে সবকিছু হয় জানিস না।
প্রথমেই দিয়ে দিতে হয় মাথা, শোন, মাথাতে দিয়ে দিবি লাল হয়ে যাবে।
কত রং কিনে দিল আমাকে, প্রচুর রং কিনে দিয়েছে। কালকে আমি শাড়ি পরবো, বেশি রং মাখাবি না, জাস্ট গালে একটুখানি, ওই তো রং না আবির, গালে একটুখানি, মুখে একটুখানি, ভালো করে মাখিয়ে নিবি, আয়না দেখিয়ে মাখাবি আমাকে।
আমি তো আবির।